জীবনটা যে বড়ই কঠিন, চারিদিকে মায়াজালের বেড়া, ছড়িয়ে ছিটিয়ে আছে কত শত দুঃখ দুর্দশা। তবুও মানুষ আশাবাদী হয়ে চলছে জীবনের তাগিদে। কখনো বন্যা, কখনো বা খরা, এরই মাঝে চলছে জীবনের প্যারা। পৃথিবীতে মানুষ আছে যতদিন, প্যারাও থাকবে ততদিন। তবু মানুষের চাহিদার নেই অন্ত। একটি মিলতেই চাহিদা আরেকটি হয় জীবন্ত। প্রতিযোগিতা শহরে টিকে থাকা বড়ই কঠিন। সঠিক পথে চলতে গেলে বাধাও আছে সীমাহীন। অন্যায় আর অপরাজনীতি চলছে দুরন্ত। সমাজ রাষ্ট্র তাই কলঙ্কিত হয়ে আছে চিরন্তর। তবুও যদি একটুখানি সুখের সন্ধান পাই, নিজে নিজে হামাগুড়ি দিয়ে সেথায় যেতে চাই। আসুক যত ঝড়ঝাপটা, করি না কো ভয়, সফলতা দিয়ে মোরা করব জয়।